নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো দেখতে থাকি কি রান্না করব। বন্ধুরা, এর আগের দিন তোমাদের আমি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না দেখিয়েছিলাম। আজকে আমি তোমাদের নিরামিষ একটি কচুর শাকের রেসিপি দেখাবো। একদম সম্পূর্ণ নিরামিষ দিনে তোমরা এটা বানিয়ে খেতে পারো। তো চলো দেখতে থাকি। কচুর শাক তো তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকো, সব রান্নাই প্রায় কচুর শাকের রেসিপি খুবই ভালো লাগে। এইভাবে একবার অন্তত একদিন অন্তত রান্না করে দেখো, দেখবে ভীষণ ভালো লাগে খেতে। এ দেখো বন্ধুরা, কচুর শাকটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই কচুর শাকটাকে আমি আজকে নারকেল দিয়ে রান্না করব। তো এই যে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটায় প্রথমে আগে কচুর শাক সেদ্ধ করে নেব। কড়াই গরম হলে খালি কড়াইতেই বন্ধুরা দিয়ে দিচ্ছি। কচুর শাক থেকে এমনিই জল বেরোয়। তো এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ ছিটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এটা একটু কমে আসলে আরও কিছুটা কচুর শাক আছে, তারপর আমি ওইটুকু এর মধ্যে চাপিয়ে দেবো। ব্যাস বন্ধুরা, আর একটু জল আমি দিয়ে দেবো এর মধ্যে। একটু জল না দিলে আবার লেগে যাবে। এ দেখো বন্ধুরা, অল্প একটু জল দিয়ে বসিয়েছিলাম সেদ্ধ করতে, কতটা জল বেরিয়ে গেছে। এইভাবে আমি আর একটু সেদ্ধ করে নেব কচুর শাকটা। তো এই দেখো বন্ধুরা, কচুর শাকটা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। এবার আমি আবার কড়াই বসিয়ে দেবো গ্যাসে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো এই যে বন্ধুরা, কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমি ফোড়ন দেব। আচ্ছা, ফোড়নের জন্য বলে রাখি, এখানে নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটু দারচিনি, এলাচ, গরম মশলা। এইটাই আমি ফোড়নের মধ্যে দেব। তো তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা হলে আমি এর মধ্যে এই তেলের মধ্যেই কচুর শাকটা দিয়ে দেবো। দিয়ে আমি তেলের মধ্যে কচুর শাকটা খুব ভালো করে নাড়বো।
এর মধ্যে কোনো মশলা দেবো না বন্ধুরা, শুধু একটু মিষ্টি দেব, হলুদও দেবো না বন্ধুরা। কচুর শাকটা সাদা সাদাই রান্না হয়, এটা হলুদ ছাড়াই রান্নাটা হয়। খুব ভালো লাগে বন্ধুরা, একবার অবশ্যই করে দেখতে পারেন এইভাবে। তো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, একটু অল্পই দিচ্ছি যেহেতু আমার লবণ দিয়ে সেদ্ধ করা ছিল কচুর শাকটা, আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দেবো একটু মিষ্টি, যেহেতু নিরামিষ বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি এটা রান্না করবেন। ব্যাস, আর কিচ্ছু দেবো না এবারে। এবার এটা আমি নাড়তে থাকবো তেলের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা কচুর শাকটাকে একটু বারে বার নেড়ে দিতে হবে, নেড়ে নেড়ে এটাকে একটু টানাতে হবে। দেখেছো আমার কোনটুকু শুকিয়ে এসছে কচুর শাক। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেলটা। এবার নারকেলটা দিয়ে কচুর শাকের সঙ্গে খুব ভালোভাবে মেশাবো। তো বন্ধুরা কচুর শাক আমার প্রায় কমপ্লিট। এইবার আমি এর মধ্যে একটুখানি ঘি ছড়িয়ে দেবো, এতে গন্ধটা বন্ধুরা খুব ভালো আসে আর কচুর শাকের টেস্টটা আরও বেড়ে যায়। ঘিটা দিয়ে আমি একটুখানি নেড়ে নেব, নিয়ে আমি নামিয়ে নেব। কচুর শাক রান্না কমপ্লিট। তো এই যে বন্ধুরা কচুর শাকটা আমি নামিয়ে নিয়েছি। আপনারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। যারা পেঁয়াজ রসুন মাছ মাংস খান না, নিরামিষ খান, তারা এইভাবে একবার খেতে পারেন বন্ধুরা, এর টেস্ট কিন্তু খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।